ব্যাম্বু সল্ট বা তৈরি লবণ এর ভিডিও আমরা ইতিমধ্যেই আপনাদের দেখিয়েছি বাংলার পর্দায় তৈরি করা হচ্ছে ব্যাম্বু সল্ট কি কি উপাদান দিয়ে তৈরি করা হয় এই লবণ কোন কোন রোগের কাজ করে এই ব্যাম্বু সল্ট শুধু কি ভাত খাওয়ার সময় ব্যবহার করা হয় এই লবণ নাকি ওষুধ হিসেবে খাচ্ছেন ব্যবহারকারীরা এই লবণ যে কোনো রান্নায় দেওয়া যাবে এই সমস্ত প্রশ্ন নিয়ে আমরা পৌঁছেছি দক্ষিণ চব্বিশ পরগনার নিমপিট এলাকায় আর আজকে আপনাদের দেখাবো একদম লাইভ প্রুফ অর্থাৎ যে সমস্ত ব্যক্তি এই লবণটি ব্যবহার করেছে তারা কেন এই লবণ ব্যবহার করছেন এবং এই লবণ ব্যবহার করে তারা কি কি উপকার পেয়েছেন সরাসরি আমরা তাদের মুখ থেকেই জানবো এছাড়াও ব্যাম্বু সল্টের উপস্থাপক প্রভাত কুমার নাটোয়া তিনি বলেন এই লবণ যদি কোনো ব্যক্তি স্যাম্পেল হিসেবে টেস্ট করতে চান তারা দোকানে গিয়ে টেস্ট করতে পারেন এছাড়াও বিস্তারিত জানার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে লবণটা তিন মাস ব্যবহার করছি এই লবণটা খুবই উপকারী এই লবণটা আপনার গ্যাস হলে ঘাঁটে ব্যথা হলে অনেক উপকারী করে আমারও অনেক দিন ধরে গ্যাসের প্রবলেম ছিল তার জন্য আমি লবণটা অনেক দিন ব্যবহার করেছি খুবই উপকারী লবণ আর নর্মাল লবণের চেয়ে এর উপকারিতা অনেকই বেশি তাই দামটাও একটু বেশি কিন্তু এর উপকারিতা যতটা বেশি তার তুলনায় দাম কম যে সমস্ত দর্শক দিচ্ছে দর্শক আপনারাও ব্যবহার করুন ব্যবহার করে দেখুন আমি ব্যবহার করেছি উপকারিতা পেয়েছি তাই ব্যবহার করছি এখনো আপনারাও করুন আমি পেশার তো প্রচন্ড উপকার পেয়েছি পেশার ওষুধ খেতে হয় না প্রথম চার মাস আমি পেশার ওষুধ খেতাম আর বামশালটা খেতাম কিন্তু তারপরে আমি বামশাল খাওয়া পর পেশার ওষুধটা ছেড়েই দিয়েছি আচ্ছা

আর এই কিছুদিন আগে এই তো মাঝখানে আমার হাত কেটে পুরো ঝুলে গেছিলো এই হাত কেটে পুরো ঝুলে গেলো এই মানে এই লবণটা লাগিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে রক্ত বন্ধ হয়ে গেছে আর এমনি তোমার হচ্ছে গিয়ে ব্যথাও পরের দিন ছিল না মোটে ব্যথা ছিল না বেশ সপ্তাহখানেকের মধ্যে সেরেও হয়ে গেছে হ্যাঁ কতদিন ব্যবহার করছেন এটা মাস্কিং কি কি উপকার পেয়েছেন ওই প্রেশার আর কমেছে

মিলামাট তার মধ্যে রয়েছে কিন্তু সেটা আমাদের রক্তের মধ্যে মিশে যাচ্ছে এর ফলে আমাদের বিভিন্ন রোগ মানসিক চাপ এগুলো তৈরি হচ্ছে তো সেটাকে অ্যাকচুয়ালি ডিটক্স করার জন্য বাম্বো সল্টের মধ্যে বা বাঁশের মধ্যে যেগুলোগুলো থাকে সেটা খুবই কার্যকারী যেমন তার মধ্যে পটাশিয়াম ম্যাগনেসিয়াম আয়রন ক্যালসিয়াম ফসফরাস এবং উচ্চ মাল্টি মিনারেলস তার মধ্যে থাকে সেই মাল্টি মিনারেলসগুলো বাঁশের মধ্যে থাকে তো বাঁশ থেকে তো সরাসরি সংগ্রহ করা যায় না সেটার মধ্যে যদি আমরা লবণ ভরে দিই এবং সেটা রোস্টেড প্রক্রিয়ায় সেই লবণের মধ্যে সেই বাঁশের থাকা মিনারেলসগুলো কনভার্ট হয়ে যাচ্ছে এবং আমরা যে দৈনন্দিন খাদ্য খাদ্য গ্রহণ করছি সেই খাদ্য খাদ্যের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করছে এর ফলে আমাদের শরীর থেকে ব্লাড ভ্যাসেল বা রক্তের নিচে থাকা যে ক্ষতিকারক রাসায়নিকগুলো ডিটক্স করে থাকে এর ফলে আমরা স্বাস্থ্য সচেতন হতে পারছি বাঁশ ছাড়া বলতে গেলে অ্যাকচুয়ালি এ ধরনের আর কোনো এই মুহূর্তে এর প্রতিক্রিয়া নেই যেটা এত উচ্চ মাল্টি মাল্টিমিনারেলস পাওয়া যাবে আর কি এটাতে আপনার ধরুন কারোর গলা খারাটে মারছে উষুম গরম জলের সাথে অল্প পরিমাণে খেলে এই খারাটে দূর হয়ে যাবে কারো ধরুন হাত বা পা কেটে গেছে সেখানে এই লবণ লাগালে সময় রক্ত জমে যাবে এবং ব্যথা হবে না প্লাস দ্রুত উন্নত মানে হবে আর কি হ্যাঁ এরপরে আপনার সেগুলো আরো কার্যকারী আছে যেগুলো যেগুলো হচ্ছে আপনার প্রেশার বা সুগার বা আপনার হচ্ছে হার্টের প্রবলেম বা স্কিন ডিজিজ সেগুলোতে আরও কুইক কাজ হবে আরো দ্রুত এগুলোতেও কাজ হবে থ্রি এক্সেও কাজ হবে সিক্স এক্স বা নাইন এক্সে খুব ভালো কাজ হয় আমার নাম প্রভাত কুমার নাটুয়া আপনার বাড়ি আমার বাড়ি হচ্ছে এই কোম্পানি আমি প্রভাত কুমার নাটুয়া আমি এই কোম্পানির হচ্ছেন প্রতিষ্ঠাতা